প্রফেসর ইউনূস বিশ্বের যত বড় খেলোয়াড়ই হোক না কেন তারও নাই। শেখ হাসিনার একটা পশম এই অন্তর্বর্তী সরকার ছিঁড়তে পারবে না, সেই সক্ষমতা নাই। সেটি এই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে প্রমাণ দেওয়া হয়েছে, প্রমাণিত সত্য, তারা শেখ হাসিনার একটা পশম ছিঁড়তে পারবে না।
দিল্লি স্পষ্ট করে বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। এমত অবস্থায় খলিলের বস ডক্টর ইউনুস যে চরম বিপাকে পড়েছেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে পশ্চিমা শক্তিগুলি আবারও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জোর দেওয়ায় বিষয়টি এখন তাদের কন্ট্রোলে নেই মোটেও।
ইন্ডিয়ার কথা হচ্ছে আওয়ামী লীগ যাবে, আওয়ামী লীগ প্রাসঙ্গিক, আওয়ামী লীগকে যদি বাদ দাও তোমরা তাইলে এখানে তো ইয়ে হইতে পারবে না, ইলেকশন হইলেও কি হবে, আসবে তো সেই মৌলবাদী, যেই বিএনপি সেই জামাত, এরাই আসবে। সুতরাং এইখানে এই নির্বাচন ওইভাবে হইতে পারবে না।
এই মিটিংয়ে খলিলুর বেশি মুখ খুলতেই পারেনি। ইউনুস যা যা তাকে শিখিয়ে দিয়ে পড়িয়ে পাঠিয়েছিলেন, ইউনুসের কোনো আপ্তবাক্য তিনি উচ্চারণ করতে পারেননি। তার আগেই তাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত থামিয়ে দেয়।
বাংলাদেশের পরিস্থিতি যে বদলাচ্ছে, এই পরিবর্তনটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, সেটা আমাদের পক্ষে যাক আর।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যে অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা এবং ভারত কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নয় নম্বর বিপদ সংকেত দিয়ে দিয়েছেন। তিনি যদি এবার না শুধরান তাহলে তার উপর আছড়ে পড়বে এমন একটি ঝড় যা তিনি কখনো কল্পনা করতে পারেনি। দেখা যাচ্ছে যে বাংলাদেশে কয়েকদিন ধরেই চীন এবং পাকিস্তানের যাওয়া আসা খুব বেড়ে গিয়েছে এবং অনেকগুলো নাকি ঘাঁটিও তৈরি হয়েছে এমন দাবি করেছেন ভারত। সেজন্য ভারতের নিরাপত্তার স্বার্থে ভারত বারবার সতর্ক করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাতে এই ঘাঁটিগুলো উত্থান করে দেওয়া হয়, না হলে ভারত নিজস্বভাবে ব্যবস্থা নেবে। তাহলে কি হতে যাচ্ছে দর্শক, জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
ভারত বেশ কিছুদিন ধরে অভিযোগ করছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় অন্তত বারোটি জঙ্গি ক্যাম্প সক্রিয় রয়েছে। সেগুলো পরিচালনা করছে পাকিস্তান থেকে আসা ভারত বিরোধী জঙ্গিরা। ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠানের কাছে এটা শুধু সীমান্ত নিরাপত্তার বিষয় নয়। দিল্লি আশঙ্কা করছে রাজনৈতিক অনিশ্চয়তার সুযোগে ইসলামপন্থী গোষ্ঠী বা উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী বাংলাদেশে আরো মাথা তুলে দাঁড়াচ্ছে বা ইতিমধ্যে দাঁড়িয়েছে। দোভাল নিজের মতো করে এ সতর্কতা দিয়েছেন। অর্থাৎ তিনি খলিলুর রহমানকে স্পষ্ট সংকেত দিয়েছেন যে বাংলাদেশ যদি এই ক্যাম্পগুলো নিশ্চিহ্ন না করে বা এই ক্যাম্পগুলোর বিষয়ে ব্যবস্থা না নেয় তাহলে একসময় ভারত নিজস্ব বিকল্প পথ খুঁজবে। আমরা জানি যে পাকিস্তানের এরকম অনেকগুলো ক্যাম্প, ভারত বিরোধী ক্যাম্প, যেখানে সন্ত্রাসী তৎপরতার জন্য প্রস্তুতি হচ্ছিল বা প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সেই সব জায়গায় ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। এটা কি বাংলাদেশের প্রতি এক ধরনের হুমকি কিনা সেটা নিয়ে বিশ্লেষকরা কথা বলছেন। এর ঠিক পরদিনই কুমিল্লায় একটি সন্দেহভাজন জঙ্গি ক্যাম্পে সেনাবাহিনীর অভিযান দেখিয়ে দিয়েছে যে খলিলুর রহমান এই বার্তাকে, বিশেষ করে এই অজিত দোভালের বার্তাকে হালকাভাবে নেননি। এই খবর আমাদেরকে দিয়েছে একটি ভারতীয় গণমাধ্যম। তিনি জানেন, মানে খলিলুর রহমান জানেন যে দিল্লির সঙ্গে সম্পর্ক অস্বস্তিকর হলে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপ তৈরি করবে। বিশেষ করে এমন এক সময় যখন অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং রাজনৈতিক মেরুকরণ কঠিন পর্যায়ে পৌঁছেছে। কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উঠেছে তার দোহা সফরকে ঘিরে। গত এপ্রিল থেকে তিন চারবার দোহা গেছেন তিনি, আর প্রতিবারই সেখানে মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে তার বৈঠকের তথ্য সামনে এসেছে। যদিও ঢাকা কখনোই এই আলোচনার উদ্দেশ্য নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। দোহা এখন মার্কিন সামরিক এবং গোয়েন্দা নেটওয়ার্কের আঞ্চলিক কেন্দ্র। ওয়াশিংটন বাংলাদেশ নিয়ে ঠিক কি ভাবছে সেটা বোঝার জন্য দোহায় এই ধরনের বৈঠকের গুরুত্ব অনেক এবং অনেক বেশি। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের রাজনৈতিক পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র সরাসরি খেলায় রয়েছে। মানবাধিকার, নির্বাচন, রোহিঙ্গা সংকট, মিয়ানমার প্রসঙ্গ সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের আলোচনায় নিরাপত্তা ইস্যু আবারও সামনে উঠে এসেছে এবং সবসময় এটি একটি প্রধান ইস্যু ছিল। বিশেষ করে ইন্দো প্যাসিফিক এই বলয়ে বাংলাদেশ এমন একটি ভূরাজনৈতিক অবস্থানে আছে যাকে প্রাধান্য না দিয়ে উপায় নেই। ভারতেরও উপায় নেই, আমেরিকার তো নয়। খলিলুর রহমানের দায়িত্বই হলো এই নেতিবাচকতা প্রশমিত করা এবং ওয়াশিংটনের কাছে বার্তা দেওয়া যে ঢাকা এখনো সহযোগিতার জায়গায় আছে। কিন্তু আমরা তো জানি ঢাকা কি করছে। তার নিয়মিত দোহা যাওয়া আসায় যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার কৌশল, যাতে তারা অন্তর্বর্তী সরকারের উপর অযথা চাপ না বাড়ায়। কিন্তু যুক্তরাষ্ট্র তো বোকা নয়, তাই না? আবারও একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের কাছ থেকেও জানতে চান যে ওরা ভবিষ্যতে বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক বিন্যাস দেখতে চায়। এর সঙ্গে যুক্ত হচ্ছে অন্য একটি অস্বস্তিকর বাস্তবতা। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের ঢাকা সফর এত বেশি বেড়েছে যে প্রতি সপ্তাহে কেউ না কেউ ঢাকায় আছে। এই সময়েও পাকিস্তানের কোনো না কোনো জেনারেল ঢাকা সফর করছে। কেন বলুন তো? গত পনেরো বছরে কোনো পাকিস্তানি জেনারেল ঢাকা সফর করলো না, আর পনেরো মাসে অন্তত পক্ষে তিরিশ জন বা আরো বেশি হতে পারে পাকিস্তানি সামরিক কর্মকর্তা বাংলাদেশে আসা যাওয়া করছে। মানে ব্যাপারটা তো চোখে পড়ার মতো। ভারত বিষয়টিকে সন্দেহের চোখে দেখবেই না, দেখে তার উপায় নেই। তাই দিল্লি চাইছে বাংলাদেশের এনএসএ বা ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার সরাসরি এর ব্যাখ্যা দিক যে কেন, কি কারণে এরা এত তাড়াতাড়ি এত ঘন ঘন বাংলাদেশে আসছে, ওই অতিথিদের ভূমিকাটা আসলে কি এবং বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক মহলে কি ধরনের পরিবর্তন চলছে। খলিলুর রহমান এই ব্যাখ্যা দিতে দিল্লি গেছেন, কিন্তু সেটা তো যথেষ্ট নয়, কারণ তিনি জানেন ভারত যেমন সন্দিহান তেমনি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সামরিক কাঠামোর ওপর নজর রাখছে। ফলে একই সঙ্গে দুপক্ষকে শান্ত রাখা কঠিন তার পক্ষে, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় মিয়ানমার। তিনি আগে থেকেই রাখাইনে অস্থিরতা, আরাকান আর্মির উত্থান, রোহিঙ্গা সংকট সবকিছুতে গভীরভাবে যুক্ত ছিলেন। তার প্রস্তাবিত হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বিরোধ তাকে আরো সতর্ক করেছে। বাংলাদেশ সেনাবাহিনী যদি না চাইতো বা বাগড়া না দিত তাহলে এতদিনে এই করিডোর হয়ে যেত, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি বাগড়া দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সেনাপ্রধানের উপরে এমন একজন অসামরিক ব্যক্তিকে বসিয়ে দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে, যেটা তো বাংলাদেশ সেনাবাহিনী ভালো চোখে নেয়নি। ফলে একটা টানাপোড়েন তো আছে। তিনি এখন এমন অবস্থায় রয়েছেন যেখানে আঞ্চলিক নিরাপত্তা রয়েছে, যেখানে আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে তাকে নরম এবং নমনীয় অবস্থা নিতে হচ্ছে। ভারত এবং যুক্তরাষ্ট্র উভয়ই রাখাইনের নতুন বাস্তবতা নিয়ে উদ্বিগ্ন। আর তিনি চাইছেন, মানে রজার রহমান চাইছেন দুই দেশের আস্থাই বজায় থাকুক। রজার রহমান, রজার খলিল, খলিলুর রহমান, কত নাম তার, কয়টা কোনটা বলবো। দোহায় মার্কিন দিকের কাছে তিনি রাখাইনের সাম্প্রতিক পরিস্থিতি এবং ঢাকার অবস্থান ব্যাখ্যা করছেন বলেই ধারণা করা যায়। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিও এই সফরগুলোর পেছনে অন্যতম কারণ বলতে পারেন। বিশেষ করে নির্বাচন সামনে, যদি নির্বাচন হয়, কিন্তু তারিখ তো এখন অনিশ্চিত। দলগুলোর অবস্থান বিভক্ত, অন্তর্বর্তী সরকার চাপে, আর যুক্তরাষ্ট্র চাইছে নির্বাচন অন্তত ন্যূনতম গ্রহণযোগ্য হোক, সকল দলের অংশগ্রহণে হোক। দিল্লি চাইছে এমন কিছু না ঘটুক যাতে সীমান্তে অস্থিতিশীলতা বাড়ে। দিল্লি স্পষ্ট করে বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। এমত অবস্থায় খলিলের বস ডক্টর ইউনুস যে চরম বিপাকে পড়েছেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে পশ্চিমা শক্তিগুলি আবারও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জোর দেওয়ায় বিষয়টি এখন তাদের কন্ট্রোলে নেই মোটেও। এমনকি সরকারের কিংস পার্টিকেও যখন আওয়ামী লীগের ব্যাপারে এতদিনকার জঙ্গিবাদী সুরকে নমনীয় করতে হচ্ছে, তখন বিষয়টি তো আসলে গলায় কই মাছের কাঁটার মতো হয়ে পড়েছে সরকারের জন্য, তাই না? তো এমত অবস্থায় দিন কয়েক আগে দিল্লিতে ঘুরে আসলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। কলম্বো সিকিউরিটি কনক্লেভে বক্তব্য রাখার, আঞ্চলিক সহযোগিতার পক্ষে কথা বলার একটা বাহানা হিসাবে নিয়ে কিন্তু গিয়েছিলেন তো নিজেদের কথা বলতে, মানে দেন দরবার করতে। সুতরাং খলিলুর রহমান যখন বলেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ এবং এই সভাকে ভারত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ ফোরাম হিসাবে বিবেচনা করে, বঙ্গোপসাগরের একটি উপকূলীয় রাষ্ট্র হিসাবে ভারতের মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আমাদের পারস্পরিক স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ। মানে উনি অনেক ভারতকে বুঝ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ভারত সে তাতে বুঝ মানেনি, তাকে দোহা যেতে হয়েছে। দেখা যাক উনি দোহা থেকে তার ঝুলিতে কি নিয়ে আসেন তিনি বাংলাদেশের জন্য। সব মিলিয়ে তার এই দিল্লি দোহা সফর এক ধরনের ভারসাম্য রক্ষার চেষ্টা বোঝা যাচ্ছে। তিনি ভারতকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশ জঙ্গি ইস্যুতে ঢিলা দেবে না, মানে পাকিস্তানের সঙ্গে থাকবে, আর যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে আঞ্চলিক নিরাপত্তার সহযোগিতা অব্যাহত রাখবে। আর নিজের দেশের রাজনৈতিক অস্থির বাস্তবতায় তিনি এমন একটা অবস্থান তৈরি করতে চাইছেন যাতে তাদের সেফ এক্সিট পেতে কোনো ধরনের সমস্যাই না হয়। তবে রজার খলিলের দোহা সফর যে ভারত বাংলাদেশ যুক্তরাষ্ট্র একটি বেশ ধুন্ধুমার বৈঠক হচ্ছে তার প্রমাণ আমরা পাবো রজার খলিলের দেশে ফেরার পর। এসব কথা তো তিনি আর সাংবাদিকদের সম্মেলন করে বলবেন না, দেখবেন সরকারের কিছু সিদ্ধান্তই তার প্রমাণ দেবে। যেমন দিল্লি থেকে ফেরার পরেই সরকারকে জেড আই খান পান্নাকে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ করার সিদ্ধান্ত নিতে হয়েছিল। এখন পান্না সাহেব নিজেই সে দায়িত্ব থেকে সরে এসেছেন। তার মানে ঘটনাটা স্বাভাবিক নয়, কোনো না কোনো পক্ষ পান্না সাহেবকে চাপ দিয়ে থাকবেন। কারা তারা সে প্রশ্ন না তুলেই বলি যে এবার ইউনূস সরকারের অবৈধ এই ট্রাইব্যুনাল কি করবে বলুন তো? কাকে নিয়োগ দেবে আইনজীবী হিসাবে? সেই সদা হাসি মুখ ফাঁসির দাবি চাওয়া আইনজীবী চাচাকেই? তাতেও কি এই আদালতের ইজ্জত রক্ষা হবে? যা হোক, রজার খলিল ফিরুক, তারপর দেখা যাক কি হয়।
ইউনুস যা যা তাকে শিখিয়ে দিয়ে পড়িয়ে পাঠিয়েছিলেন, ইউনুসের কোনো আপ্তবাক্য তিনি উচ্চারণ করতে পারেননি, তার আগেই তাকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত থামিয়ে দেয়। তো এখন যেটা আলটিমেটাম দেওয়া হয়েছে, সিদ্ধান্ত যেটা হয়েছে সেটা হচ্ছে দুই থেকে তিন ডিসেম্বরের মধ্যে সমস্ত বিদেশি শক্তি যা ঢাকার বুকে রয়েছে এবং বাংলাদেশের বুকে রয়েছে, অর্থাৎ আইএসআই এবং তার্কিশ যারা রয়েছে, যে কারা কত রয়েছে আমি পরে আসছি, তাদের প্রত্যেককে দু তারিখ রাত্রিবেলা থেকে তিন তারিখ মানে ওই বারোটা একটা মানে মধ্যরাতটা দুই থেকে তিনের মধ্যে তাদের ঢাকা ছাড়ার ব্যবস্থা করতে হবে। সেটার দায়িত্ব হচ্ছে ইউনূসের সরকারের। নাহলে পরে তাদের কি হবে না হবে তার গ্যারান্টি ভারতবর্ষ দেবে না। এবং এটা ইউএস এর উপস্থিতিতে বলা হচ্ছে, বৈঠকে বলা হচ্ছে। যারা যারা রয়েছে এদের মধ্যে সতেরো জন আপনার আইএসআই এর চেলা চাপেটা আছে, আর সাতান্ন জন টার্কিশ সেনার প্রযুক্তিবিদ, যারা ড্রোন ট্রোন শেখায়, চালানো শেখায়, এই প্রযুক্তিবিদ এবং সেনা অফিসার। এই সাতান্ন আর সতেরো, এই হ্যাঁ সাতান্ন আর সতেরো, এই টোটাল টিমটাকে দু তারিখ মাঝরাত থেকে তিন তারিখ বেরোনো অবধি, মানে ওই বারোটা থেকে একটা, এই যে মাঝে দুই তিন এর মধ্যে তাদেরকে সমস্ত চলে যেতে হবে। আদারওয়াইজ ভারতবর্ষ এদের প্রাণের কোনো রকম দায়িত্ব নেবে না। সেটা ভারতবর্ষ আলাদা করে মানে ডিপ্লোম্যাটিক চ্যানেলে যেমন পাকিস্তানকে জানিয়ে দিয়েছে, তেমন তুর্কি সরকারকেও জানিয়ে দিয়েছে যে তোমাদের লোক ফিরিয়ে নাও, আমরা অ্যাকশনে যাচ্ছি। হলো। এবার খলিলুরের বক্তব্য যেটা ছিল সেটা হয়েছে, আপনাদের মিডিয়ায় তো কিছু বলে না, মিডিয়ায় তো ভারতের পেঁয়াজের দাম বলে আর সমস্ত ভুলভাল তথ্যপত্র দেয়। খলিলুর যেটা বলেছেন সেটা হচ্ছে একুশ, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশ। আবার শুনুন, একুশ তারিখ ডিসেম্বর, এই নভেম্বরের একুশ, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশ আন আনআইডেন্টিফাইড ড্রোন অ্যাটাক হয়েছে। কোথায় কোথায় অ্যাটাক হয়েছে? আচ্ছা, প্রথমে মারা গিয়ে এতে মারা গিয়েছে, এই যে অ্যাটাক হয়েছে আননোন আন আনআইডেন্টিফাইড যে ড্রোন, আমি গতকালকেই বলছিলাম যে দেখবেন কোন দিন আনআইডেন্টিফাইড ড্রোন গিয়ে আছড়ে পড়বে, যেমন বিমানবন্দরে পড়েছিল, মায়ানমারে পড়েছিল, মনে পড়ছে কালকে বলেছিলাম, কালকে না পরশু দিনের ভিডিওতে বলেছিলাম। তা আমি তখন জানতাম না একুশ, তেইশ, চব্বিশ এবং ছাব্বিশে অলরেডি অ্যাটাক হয়ে গিয়েছে, তাতে এগারো জন মারা গিয়েছে। তাদের মধ্যে কারা কারা কোন দেশের লোক রয়েছেন? তুর্কির একজন, পাকিস্তানের আইএসআই এর দুজন, উলফা I ULFA আইয়ের চারজন, লস্করের সাইবার সেল ইউনিটের দুজন, জামাতের দুজন, এরা মোট এগারো জন, এরা ঘটনাস্থলেই প্রাণ হারায়। কারা মেরেছে না মেরেছে সে ব্যাপারে এখনো পর্যন্ত কোনো রকম ধারণা খলিলুরের নেই। এই বক্তব্য হচ্ছে খলিলুরের, যেটা আর কি খলিলুরের ডিজিআইএ খলিলুরকে জানিয়েছে। ড্রোন কোথায় কোথায় পড়েছে? ড্রোন পড়েছে কুমিল্লা আখাউড়া বর্ডার, সিলেটের তামাবিল সহ অসম ত্রিপুরা সীমান্ত, মায়ানমার বাংলাদেশ সীমান্তে এইখানে এই ড্রোনগুলো পড়েছে। আচ্ছা, ইউএস যে অ্যাডভাইজারি জারি করেছে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই অ্যাডভাইজারিতে বলা হচ্ছে তিন তারিখ থেকে ছ তারিখ পর্যন্ত এটা হচ্ছে একটা স্পর্শকাতর সময় বাংলাদেশের জন্য। এই স্পর্শকাতর সময়টা চলতে পারে সর্বনিম্ন তিন ঘন্টা থেকে এগারো বারো ঘন্টা পর্যন্ত। আচ্ছা, এদের মোকাবিলা করার জন্য, ভারতীয় সেনার মোকাবিলা করার জন্য রংপুর ডিভিশন থেকে মোট বারো হাজার ছশো একুশ জন সেনাকে মোতায়েন করেছে বাংলাদেশ সরকার সীমান্ত অঞ্চলে। আমাদের ওখানে রয়েছে প্রায় আড়াই লাখ মতো, তাতে বারো হাজার ছশো একুশ পাঠিয়ে মোকাবিলা করার একটা ছক করা হয়েছে। কি মোকাবিলা করবে ভগবান জানে। তবে এই যে আপনাদের বলা হচ্ছে, ইউএস অ্যাডভাইজারিতে বলা হচ্ছে তিন থেকে ছয় পর্যন্ত স্পর্শকাতর যে সময়, এই তিন থেকে ছয়ের মধ্যে মানে দু তারিখ রাত্রিবেলা বারোটা পেরিয়ে গেলে মানে তিন তারিখ পড়ে যাচ্ছে। আর এই অ্যাটাকগুলো হয় কিন্তু রাত্রিবেলাতে। ফলে যারা যারা আমায় প্রশ্ন করছিলেন, দাদা সাত দিনের সময় তো পেরিয়ে গিয়েছে, আপনি তো কিছু বলছেন না, আমি তাদেরকে লিখেছিলাম, মানে কমেন্টের উত্তরে দিয়েছিলাম যে যা বলবে ভারতীয় সেনা বলবে, এখন এখন আর আমাদের কিছু বলার নেই। ভারতীয় সেনাকে গোয়ার অর্ডার দিয়ে দেওয়া আছে, সবুজ সিগন্যাল দিয়ে দেওয়া আছে, তারা সেই সবুজ সিগন্যাল অনুযায়ী তারা এই অপারেশন করবে। আশা করা যাচ্ছে তিন থেকে ছয়ের মধ্যে পুরো বাংলাদেশকে সাফ করে দেওয়া যাবে। এবার আমার একটা অ্যাডভাইস রয়েছে আপনাদের কাছে। আমার অ্যাডভাইস এটা হলো যে বিশেষ করে রংপুর এবং চট্টগ্রাম এলাকায় যারা থাকেন তারা সব ওই অঞ্চল ছাড়ুন। ওই অঞ্চল ছেড়ে অন্তত ঢাকা বা তার আশেপাশে, ঢাকায় মারবে না, ঢাকা বা তার আশেপাশে যে কোনো অঞ্চলে আপনারা চলে আসুন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, যাদের আত্মীয় স্বজন ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছেন, চেনাশুনো আত্মীয় পরিজন বন্ধু বান্ধব ক্যান্টনমেন্টের মধ্যে রয়েছেন, তারা ইমিডিয়েটলি ক্যান্টনমেন্ট এক তারিখের আগে ছাড়ুন। যা আছে বাক্স প্যাডরা নিয়ে এক তারিখের আগে ছেড়ে দিন জায়গা, কারণ ক্যান্টনমেন্টগুলো কিন্তু কোনোটা সুরক্ষিত থাকবে না। মানে আমি যা আমার যা এই ভারতীয় অ্যাকশন দেখে আমার যা মনে হয়, মানে আমি তো দীর্ঘদিন ধরে দেখছি বিভিন্ন জায়গায় অ্যাকশন হয়েছে, প্রথম কিন্তু ক্যান্টনমেন্টগুলো যায়, আর সীমান্ত এলাকার যে সমস্ত আপনার এই ঘাঁটিগুলো রয়েছে সেই ঘাঁটিগুলো ঘোরাবে। এখন কোনটা মিসাইল মারবে কোনটা ড্রোন মারবে তা আমি জানি না, তবে মিসাইল মারার সম্ভাবনা সব থেকে বেশি হচ্ছে গিয়ে ক্যান্টনমেন্টগুলোতে। আর ড্রোন মেরে যা প্রিসিশন ড্রোন যেগুলো আছে সেগুলো আপনার ছোটোখাটো যে সমস্ত ইনস্টলেশন রয়েছে উগ্রবাদীদের সেই সমস্ত ইনস্টলেশনগুলো মারবে। আর বড় ইনস্টলেশন হলে পরে সেখানে মিসাইল অ্যাটাক হবে, অগ্নিও হতে পারে, আকাশও হতে পারে, পিনাকাও হতে পারে, যা খুশি তাই, অনেক কিছুই হতে পারে।
আকাশ তীরও হতে পারে। আর যদি একটা ব্রহ্মোস, আমার একটা অনুরোধ শুনে যদি ভারতীয় সেনা একটা ব্রহ্মোস যদি একটা মারে, তাহলে পরে মোটামুটি অর্ধেক মানে বাংলাদেশের অঞ্চল, অর্ধেক না হোক অন্তত দশ পনেরো শতাংশ অঞ্চল তো সমুদ্রের সঙ্গে মিশে যাবে এবং সেখানে একটা বিল তৈরি হয়ে যাবে, মৎস্যজীবীরা ওখানে মাছ ধরতে পারবেন, ইলিশ মাছ চাষ করতে পারবেন, সেই ব্যবস্থা ভারতবর্ষ করে দেবে। ইউনুসকে এখনো পর্যন্ত কোনো রকম টাইম দেওয়া হয়নি, বা যদি দিয়েও থাকে তাহলে পরে আমার কাছে সেই খবর এখনো পর্যন্ত আসেনি। আমার মনে হয় ইউনুসকেও কোনো রকম টাইম দেওয়া, টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে, এর মধ্যে ইউনুসকে ছাড়তে হবে গদি। কারা এই যে কেয়ারটেকার গভর্নমেন্ট হবে, সেই গভর্নমেন্টে কারা কারা থাকবেন না থাকবেন সেই সম্পর্কে একটা ধারণা দিয়ে দেওয়া হয়েছে খলিলুর রহমানকে। আপনি উপদেষ্টা আছেন, আপনি উপদেষ্টা থাকুন, কিন্তু গভর্নমেন্ট যারা চালাবে তাদের একটা আউটার একটা এ দিয়ে দেওয়া, ধারণা একটা দিয়ে দেওয়া হয়েছে, কিছু নামের তালিকা দেওয়া হয়েছে, সেটা সম্পূর্ণ আমার কাছে আসেনি, তাই আমি বলতে পারবো না। সুতরাং আমার অ্যাডভাইস অনুযায়ী আপনারা যারা যারা ওখানে আছেন তারা তারা ওখান থেকে কেটে পড়ুন। আপনাদের বাংলাদেশ সাফাই অভিযান খুব শিগগিরই শুরু হচ্ছে। এই সতেরো মাস ধরে আমি যে দিনটার জন্য অপেক্ষা করছিলাম এবং চিল্লিয়ে যাচ্ছিলাম এবং অনেক গুজববাজ আমি শুনেছি, হজম করেছি, আজকে তাদের মুখের ওপরে তিন তারিখ থেকে জবাবটা পড়বে। আর দেখবো মুমিনরা লুঙ্গি তুলে বঙ্গোপসাগরের দিকে কত দ্রুত পালাতে পারে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।